আসসালামু আলাইকুম, welcome back to my channel Mita's life diary. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো এর আগের ভিডিওতে তো দেখেছেন যে আমি আর কি বাড়িতে আসছি। তো এই হচ্ছে আমাদের বাড়ি। এই যে আমার ভাই শখ করে কবুতর পালে। তো আর এই যে একটু নীরবে শোনা যাচ্ছে পাখির কিচিরমিচির, আর পাতা ঝরা দিন গেছে এর আগে, তো পাতা ঝরে নতুন পাতা গজিয়েছে, ভীষণ ভালো লাগছে। আর একদম নিরিবিলি শান্ত পরিবেশ। এটা হচ্ছে নদী, আমাদের বাড়ির সামনে আর কি এই নদীটা। তো নদীর উপর দিয়ে আর কি চার, এটাকে আমাদের এলাকায় আর কি চার বলা হয়, অনেক এলাকায় সাঁকো বলে। তো এটা মানুষ পার হওয়ার জন্য আর কি, এটা মানে এদিক দিয়ে বাজারে যাওয়া যায়, একদম মানে অল্পতে যাওয়া যায়। আর আমাদের বাড়ির পিছন সাইডে আছে রাস্তা, এটা পাকা হয়ে গিয়েছে, তো ওখানে ভ্যানে বা অটোতে যাওয়া যায়। আর এর আগে তো পায়ে হাঁটা ছিল আর কি, পায়ে হেঁটেই যেতে হতো। তো রাস্তাটা পাকা হওয়ার পরে এখন আর কি মানুষ ভ্যানে করে যেতে পারে আর কি। আর এই সিজনটায় নদীতে এরকম কচুরিপানা হয়ে থাকে। তো আর কিছুদিন পরে এই কচুরিপানার ফুল হবে পুরোটা নদীতে, এত সুন্দর লাগবে। তো আমি তো সব সিজনে আর কি, আগে তো যখন বাড়িতে থাকতাম মানে আমার বিয়ের আগে, তখন তো সব সিজনটাই বাড়িতে থাকতাম, তখন ভীষণ বোরিং লাগতো। আর এখন তো বাহিরে থাকি, এই যে ঢাকা থাকি আর কি, আর অনেক বছর 15 বছর প্রায় গ্রাম থেকে শহরে আসছি আর কি। তো এখন এই গ্রামের পরিবেশটাকে ভীষণ মিস করি। আর আমাদের এলাকায় নদী, এমনি তো গ্রামের সিজনটা এক একটা ঋতুতে এক এক রকমের সৌন্দর্য। আর আমাদের বাড়ির সামনে নদী থাকার কারণে এখানে মানে অন্যরকম একটা সৌন্দর্য, অনেক ভালো লাগে আর কি, এক এক সিজনের এক এক রকম। যে এখন কচুরি আছে। আর এখানে হচ্ছে আমার সেজো ভাইয়ের ছোট মানে দুই ছেলের পরে এই মেয়েটা হয়েছে আর কি। তো ওর 6 মাসে পড়েছে। তো আমরা আসছি দুই বোন, এই জন্য ভাই আবার একটু ছোট করে একটু আয়োজন করছে ওর মুখে ভাত দেওয়ার জন্য আর কি। তাই হুজুর এনে মুখে ভাত দেয়া হয়েছে, আর আমার মা দিল ভাই, এই আর কি ছোট্ট একটা আয়োজন নিজেরা মিলে আর কি।
এই আমার কোলে আমার ভাইয়ের মেয়েটা, মানে ভাস্তি। তো আমার মা আর একটা মানে বাবু হয়ে গেছে এখন, মানে আগের মতো আর অতটা ইয়ে করতে নাই। আমরা আগে যেমন মানে বড় মানুষ বুঝতো, এখন আবার আমার মার একটু মানে ছোট হয়ে গেছে আর কি। তো আমার মাকে দিয়ে আর কি খাওয়াই দিল আমার ভাই, আমার বড় ভাই খাওয়াই দিল। তো ওই যে দেখলেন নদীতে গোসল করছে। তো আমার আপা আর আমার ভাবি শখ করে আর কি নদীতে গিয়েছে। তো নদী ওই যে কচুরি পানায় ভরা, তো ওই জন্য ওই কচুরি যাতে সবটুকে না থাকে এই জন্য বাঁশ, যেটা বাঁশ আর কি, বাঁশ দিয়ে বেঁধে রেখেছে, ওই জায়গাটা পরিষ্কার থাকে। আমার মেজো ভাই মাঝে মাঝে নদীতে গোসল করে। আর বাড়িতে তো ইয়ে আছে, এই যে মোটর আছে, মোটর দিয়ে ডিপ টিউবওয়েল থেকে পানি তোলে, এভাবেই ইউজ করে আর কি, গোসল বাড়িতেই করে। তো শখ করে ওনারা গিয়েছিল নদীতে, তো আমাকে বলছিল, তো আমি আর গেলাম না। আর এখানে যে আমার বড় ভাই আমার ভাস্তিকে খাওয়াই হাতে টাকা দিল। তো আমি আবার কি করি, আমিও কোনো কিছু আগে থেকে তো জানি না, ওইভাবে প্রস্তুত নিয়ে যাইনি। তো আমিও আমার ভাইয়ের বেটিকে টাকাই উপহার দিলাম। কিউট বাবুটা। তো আমি যখন বয়স দিছি তো আমি চলে এসেছি এখন ঢাকা। আর এখানে হচ্ছে বাড়িতে গেলে যেটা হয়, সবাই এক জায়গায় হলে মানে সব কিছু এত মজা লাগে। এখানে আমার ছেলে চানাচুর দিয়ে মুড়ি নিয়ে বসছে যে ও খাবে, তখন আর কি সবাই এসে শুরু করছে মানে খাওয়া ওর সঙ্গে। তো মানে সবার কাছে মজা লাগছে। আর সন্ধ্যা ছিল তখন, সবাই মিলে খেতে খুবই ভালো লাগছিল আর কি। আর এখানে এটা ছিল দুপুরের পরে, মানে খাওয়া দাওয়া করার পরে আর কি আমার মেয়ে জানতে পারলো যে এখানে একটা গাছ আছে, আম গাছ। তো আমাদের গ্রাম থেকে কয়েক গ্রাম পরে আর কি। ওই আম গাছটার বয়স নাকি 100 বছর হয়েছে। তো এর আগেও শুনেছি কিন্তু যাওয়া হয়নি। তো আমার মেয়েরও ভীষণ আগ্রহ যে দেখি কেমন গাছটা, তার জন্য রওনা হয়ে গেছি আর কি। বেশ অনেকটাই পথ অটোতে আর কি যাচ্ছি, হাইওয়ে দিয়ে গেলাম আর কি। আমার একটু ভয় লাগছিল অটো করে হাইওয়ে দিয়ে যাওয়া, যেখানে বড় বড় গাড়িগুলো যায় সেখানে আসলে ছোট কিছুতে যাওয়াটা অনেক রিস্ক। তো আমরা চলে এসেছি এখানে। এই সাইডে আছে হচ্ছে একটা নার্সারি আর কি, ওখানে অনেক গাছ আছে দেখলাম। আর এই যে এই আম বাগানে, মানে আমের গাছের ওখানে ঢোকার আগে এখানে কিছু দোকান আছে দেখলাম, ভালোই বেশ কিছু আচার, আইসক্রিম, তারপরে হচ্ছে জুস, কোক, এগুলো আর কি বিক্রি করছে। আর এই হচ্ছে সেই গাছটা, দেখে তো আমিও অবাক, মানে এর আগে আমি কখনো শুনিনি, 4-5 বছর ধরে শুনছি এই গাছটার কথা, কিন্তু যাওয়া হয়নি কখনো। তো এই যে হচ্ছে গাছটা আসলেই অনেক বড়, বট গাছের মতো দেখেন অনেকটা এরিয়া নিয়ে নিয়ে আর কি ছড়িয়ে আছে। এই যে গাছের ডালগুলো কিভাবে ছড়িয়ে, বট গাছের ডাল কিন্তু এভাবে মাটি ছুঁয়ে যায় একদম। আর এই আম গাছের ডালটাও একদম বাঁকা হয়ে, মানে এত বড় ডাল হয়েছে আর কি, যে মাটির সাথে আবার যেয়ে মিশে আবার উপরের দিকে উঠেছে। তো ওই ডাল দিয়েই আর কি মানুষ গাছে উঠতে পারছিল। তো আমরা যে একটু দেখলাম, আমরা একটু সাক্ষী হলাম আর কি শত বছরের আম গাছের। দেখেন ওই গাছ ডালগুলো একদম ই হয়ে যে নেমে গেছে, মাটির সাথে একদম মিশে গেছে। যে এই আমের ডাল যে এত বড় হয় এরকম আমি কখনোই দেখিনি। এটার বয়স নাকি 100 বছরের বেশি হয়ে গিয়েছে আর কি, শতবর্ষ আম গাছ বলে একে। তো এখানে মনে হয় যে আম গাছের মালিকরা আর কি ওখানে একটু বসারও সিস্টেম করে দিয়েছে। আর ঈদের সময় তো এই গ্রামে তেমন একটা ঘোরার মতো বা দেখার মতো কোনো একটু সময় কাটানোর মতো তেমন তো কিছু নেই, ভালোই এখানে একটু ভালোই মানুষ আসছে আর কি। আমি জানি না এমনি সময়ও কীরকম হয় কি না, নাকি ঈদের সময় দেখে। তো এই তো একটু সময় এখানে দেখে তারপরে এখন আর কি চলে যাচ্ছি। এখানে তেমন কিছু তো নাই, আম গাছটাই। তো এই তো আর কি ফিরে যাচ্ছি, গরম তো। তো গ্রামে আসছি, ভীষণ ভালো লাগছে এই জিনিসটা যে দিনে গরম থাকে, রাত্রে আবার কিন্তু প্রচুর শীত। প্রচুর শীত বলতে ওরকম শীত না, কিন্তু ফ্যান চালালে কাঁথা গায়ে দেয়া লাগে, একদম লোতে দিয়ে রাখলেও কাঁথা গায়ে দিয়ে ঘুমাতে হয়, এরকম অবস্থা আর কি। তো আমরা চলে আসলাম। আর এটা হচ্ছে যে কি বলে আখড়া না আগ্রা বলে, আগ্রা জমিতে ফসলের সময় ফসলের ভিতরে হয়, এমনি এমনিতেই অনেকে তুলে ফেলে, তো এখানে রয়ে গেছে। তো আমার মেয়ে খুবই করছে এগুলো নিয়ে, এগুলো ওই যে ফু দিলে ওড়ে তো ভালোই লাগে। তো আমি আমার মেয়ে মিলে এখানে একটু সময় কাটাচ্ছি, ভালোই লাগছে। এটা আমাদের বাড়ির পাশে আর কি।
এটা হলো আগ্রার ফুল, আগ্রা গাছটা। ওই গাছে আবার তুলার মতো, এটা তুলা মতো লাগছে আর কি, একদম ফু দিলে উড়ে যাচ্ছে। তো আমার মেয়ে ট্রাই করছে ফু দিয়ে উড়ানোর জন্য আর কি।
পিএস লাগাইছিল বুঝছিস?
আর এদিকে আমি আসছি আর কি, আমার ভাইও আসছে মাঠে, তো আমিও আসলাম। ভাইয়া বলল যে চলো যাবা নাকি মাঠে, তো আসছি। তো আমি এত সুন্দর একটা জিনিস পেয়েছি, মনে মনে এটা খুঁজতেছিলাম, তো সময় করে আর এটা খুঁজতে বের হতে পারিনি। তো এখন ভাইয়ের সঙ্গে আসলাম, এসে দেখি এই জমিটার ভিতরে আর কি এই যে কেশুতির পাতা, আমরা আমাদের এলাকায় বলে আর কি কেশুতির পাতা ওটা। তো আমি তো মনে হয় যে সোনার রূপা পেয়ে গেছি, এরকম একটা আনন্দ হয়েছে আমার। অনেক আছে এই জমিটার ভিতরে, এই গাছগুলো অনেক প্রচুর। তো আমি অনেকগুলো তুললাম। এই হচ্ছে মাঠ, এটা আমাদের বাড়ির সামনের মাঠটা। এই মাঠে এখন হচ্ছে পেঁয়াজ তুলে ফেলছে, তো এখন মাঠটা ফাঁকা, পেঁয়াজ তুলছে। অনেকের জমিতে এখনও পেঁয়াজ আছে, তুলছে আর কি। যে এই কেশুতির পাতাগুলো আমি একদম গাছ শিকড় সহ তুলে ফেলছি, এগুলো ভীষণ উপকার। আমি নিয়ে আসছিলাম আর কি, বাসায় নিয়ে আসছি। গ্রামে এগুলো সব সময় পাওয়া যায়, কিন্তু সব সময় যাওয়া হয় না আর আনাও হয় না। অনেক সময় এই ফসলের পরে যে পাওয়া গেল, অনেক সময় আবার পাওয়াও যায় না গ্রামেও, আবার অনেক সময় পাওয়া যায়। যে মেয়ে এই তুলাগুলো উড়াচ্ছে, ভীষণ মজা পাচ্ছে আর কি। বিস্তর মাঠ একদম এখন ফাঁকা প্রায়। আর এখন তো যে পেঁয়াজ আর কি, পেঁয়াজ তো একদম দেখা যায় না, মাটির নিচে থাকে, একদম ফাঁকা দেখা যাচ্ছে মাঠ। যে এই জমিতেও পেঁয়াজ ছিল। তো চলে আসলাম ওখান থেকে গাছগুলো তুলে, সামনে আমার ভাই নিয়ে গেছে ওগুলো। আর এই যে আমার ছেলে হচ্ছে আমার ভাইয়ের মেয়েকে কোলে করে রাখছে, ওর ভালো লাগতেছে। ছোট পিচ্চি বাবুটা খুব খুব আদর করছে আমার ছেলে, আর ওকে খুব কোলে করে রাখছে ও। যে আমার আম্মুটা ভীষণ লক্ষ্মী, ওর শুধু কান্না পায় ক্ষুধা লাগলে, আর কোনো সমস্যা নাই, কোলে করে রাখলে হয়।
তো আমার ছেলে এর আগে তো বাচ্চা, ও ছোট ছিল, আর ওরকম কোলে করতে পারেনি কাউকে, তো ওকে কোলে করছে। আর ও আমার ছেলে বলতেছে, আম্মু ওকে যে আমি এত কোলে করে রাখছি, ও কি মনে করতে পারবে? ও বড় হলে কি জানবে যে আমি ওকে এত কোলে করে রাখতাম? আর এই যে সন্ধ্যার পরে আমি গোসল করছি, গোসল করে আসার পরে আমার ভাই আর কি ডাব কেটে দিল, ডাবের পানি খাচ্ছি। এটা হচ্ছে সকালে, সকাল 9টা 10টা মতো বাজে তখন আর কি। ওই পাড়টায় আমাদের একটা সজনা গাছ আছে, ওই গাছের সজনা পাড়ানোর জন্য যাচ্ছিলাম আর কি। তা যে দেখি সজনা নাই, কেউ বা কারা আর কি পেড়ে নিয়ে গেছে। তো ওই আর কি, তো ছেলে যাচ্ছিল আমার সাথে, ছেলে আর আমি আর আমার ভাইয়ের ছেলেকে নিয়ে যাচ্ছিলাম যে ই করার জন্য, ও গাছে উঠতে পারতো। তো আর পারা হলো না, চলে আসছি আর কি। তা এখানে আর কি পরিষ্কার পানি, ওখানে কচুরির পানা নাই, তো ওখানে একটু ভিডিও করলাম। আর চার বাচ্চি আমি, আমার ছেলে একটু ভিডিও করলো। তো চার তো আমরা অনেক ছোট থেকেই পার হতে পারি আর কি। আর এখানে যে একটা গাছ কাটা হয়েছে, ওখানে বসে আছি আমতলা। এখানে আমাদের এই যে আম গাছ আছে, এই আম গাছের নিচে বসে আছি। আগে তো অনেক এই আম গাছে চড়ছি, গাছও তখন আর একটু ছোট ছিল, আমরাও অনেক ছোট ছিলাম, তখন গাছে উঠতে পারতাম, আর এখন তো পারবো না। গাছও মোটা হয়ে গেছে, বড় হয়ে গেছে আর কি। আর এই যে এই গাছে অনেক বড় গাছ হয় এখন, মানে আম হয় এখন তো ছোট। এই আম একটা 1 কেজি, 1.5 কেজি, 2 কেজির মতো বড় হয় আর কি এই গাছের আমগুলো। ওই যে এখন তো পিচ্ছি। তো এভাবেই আর কি গ্রামে সময় কাটে। আর গ্রামের সিনগুলো, গ্রামের মুহূর্তগুলো আমার ভীষণ ভালো লাগে। তো এখন তো আর ওইভাবে থাকতে পারি না, যে অল্প কিছুদিন থাকি নিজের সংসার ছেড়ে, বাচ্চা কাচ্চা লেখাপড়া, স্কুল। তো যতটুকুন সময় থাকি ভালো লাগে, ভীষণ ভালো লাগে আর কি। এই যে এখানে গ্রামে সুন্দর বাতাস, যদি এমনি গাছতলায় বসে থাকা যায় তাও অনেক শান্তি। আর কারেন্ট আছে যদিও, কিন্তু কারেন্টের ফ্যানের বাতাসের চেয়ে এমনি যে প্রকৃতির যে বাতাসটা, এটা অনেক সুন্দর। আর দিনটা একটু মেঘলা মেঘলা ছিল। তো এই তো আমাদের বেড়াবেড়ি শেষ হয়ে গেল, আমরা রওনা হয়ে গেছি ঢাকার উদ্দেশ্যে, চলে আসব বাসায়।
আর এই যে এসে গেছি বাসায়, আসতে আর কি রাত 1টা বাজছে আমাদের। ওর বাবা স্ট্যান্ডে গিয়েছিল আমাদের নিয়ে আসার জন্য, আমরা আসছি। আর বৃষ্টি ছিল, আমরা যেদিন যখন আসলাম আর কি, তখন ঢাকা শহরে অনেক বাতাস বৃষ্টি হয়েছিল, ওদিকে হয়নি। আর এই যে সেই কেশুতের পাতা নিয়ে আসলাম মাঠ থেকে, তাই নিয়ে এসে এগুলোরে ব্লান্ডার করে রাখছি আর কি। আর বাড়ি থেকে আমাকে দিয়ে দিচ্ছিলো, খাবার দাবার দিয়ে দিয়েছিলো, ওগুলো গরম করে রাত্রে এসে কিছু খেয়ে আমরা ঘুমিয়ে গেছি কোনো মতে অল্প স্বল্প। সকালে ওটাও খেয়েছি, ওটাই খেয়েছি। তো এসব করছি, রান্না করছি। যে ভাই এবার গাছ থেকে কলা দিয়ে দিচ্ছে, একটা থোর ধরে আর কি দিয়ে দিয়েছে। তো ওখান থেকে পাকা ধরছে, উপর থেকে পেকে যাচ্ছে নিচের দিকে। তো এখান থেকে 2-3 ফানা কলা আর কি কাটা হয়েছে। কিছু আনছি কলা, বেল, তারপরে সজনা গাছ ছিল আর একটা ওই বাড়ির উপরে, তখন সেখান থেকে। এই তো গ্রামের খাবার, এই কলা এত মজা, অনেক টেস্ট ছিল। মানে আমার ছেলে মেয়ে কলা তেমন একটা এখন খেতে চায় না, ছোটোবেলায় অনেক কলা খেত, এখন বড় হওয়ার পরে খেতেই চায় না। তাই এই কলাগুলো আমার ছেলে খুব পছন্দ করেছে, খেয়েছে। হয়তো গ্রামের প্রাকৃতিক সুন্দর, মানে সুন্দর জিনিস দেখে ওর ভালো লাগছে আর কি। শহরের যে সবজি কলাগুলো ওগুলো কেমন যেন থাকে, ভিতরে শক্ত শক্ত, খেতেই চায় না। আজকের ভিডিওটি এই পর্যন্তই, এখন শেষ করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই কামনায় বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।